আম দিয়ে লাড্ডু বানাইছি। কোনোদিন জীবনে শুনিছাও না খাইছাও কোনোদিন? দেখো কি সুন্দর দেখতি লাগতেছে, মনে আসছে পাইয়েই আগে খাই। আর স্বাদের কথা কি কব, কি যে ফাইন হইছে তার কি কব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টুক করে কয়টা কাঁচা আম নিয়ে নিলাম, দুটো তিনটে নিছি, নিয়ে ভালো মতন ওই যে শিলা মেশিন আছে না, ওইটা দিয়ে ওর গা ছিলে এরম সাদা ফকফকে বানায় ফেলাইছি। সবুজ অংশ মোট্ট নেই। তারপরে ওই যে কুচোইনে ওই যে বড় পাশ আছে না, ওইটা দিয়ে জিরিমিরি জিরিমিরি করে কুচোইছি, একদম জিরিমিরি জিরিমিরি করে কুচোয়ে থাল ভরে ফেলাই দিছি। ওই জিরিমিরি করা কুচোনোটা কি করেছি জানো? এক গামলা পানি নিয়ে ওর মধ্যে 2 চামচ নুন দিছি। নুন দিয়ে নুনটারে পানির সাথে ভালো মতন গুটে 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 মিশিয়ে নিছি। নেওয়ার পরে ওই সেই জিরিমিরি করা আম কুচোনোটা ওর মধ্যে ঢেলে দিছি, দিয়ে ঘুটে ঘাইটে ভিজাই থুয়ে দিলাম। 10-15 মিনিট খানেক ভিজাই থুইছি। থুয়ার পরে ওই যে আমার একটা সেকনি আছে না, ওই যে নারকেলের দুধ টুধ গালাই যে সেকনি দিয়ে, ওই সেকনিটার মধ্যে উঠোই থুলাম। থুয়ে ভালো মতন তিন চারবার ধুয়ে সেকনিটার মধ্যে উঠোইয়ে পানি জড়াই নিছি। একদম পানি নেই কিন্তু ওর মধ্যে, চিপে চিপে যতক্ষণ বের করা যায়, আখের রস বের করে না, ওইরাম করে বের করে চিপে চিপে তারপরে কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়ে দিলাম। তারপরে দিলাম চিনি ঢাইলে। প্রথমে দিছি হাফ কাপ চিনি, তারপরে দিছি 1/3 কাপ চিনি। দিয়ে এরম জল জল বানাই ফেলাইছি, গুটিছি আর দিছি। এ আম কিন্তু গলবে না, নুন পানি দিয়ে ভিজাই থুলি না, আম এসে রস কষা বাহার হয়ে যায়, গলে না। এইবার ওই চিনির মধ্যে গুটিছি, খানিক সময় জ্বালাই জ্বালাই এবারে 1 চামচ ভিনেগার দিয়ে দিলাম। 1 চামচ ভিনেগার দেওয়ার পরে ভালো মতো নাড়িয়ে সাড়িয়ে নাড়িয়ে সাড়িয়ে যে সময় পানি শুহোয় শুহোয় যাচ্ছে, সেই সময় অল্প একটু ফুড কালার দিছি, নাহলে নাড়ুর একটা কালার আছে না, তা আম তো সাদা, আবার ধুয়ে নুন পানি দিয়ে ধুয়ে তো আরও সাদা বানাই ফেলাইছি, তা ও কালার যদি না হয় তাহলে কি নাড়ু ভালো দেখা যাবে না? তাই তো অল্প একটু ফুড কালার দিয়ে দিছি। দিয়ে এইবার নাড়তি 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 যে সময় এরম থকথকে হয়ে গেছে, চামচের তে পড়তেছে না, এরম উঠোইয়ে চামচ কাট করে থুয়ে দিবা। দেখবা যাহাই যাহাই যে পড়ে কিনা। যে সময় দেখবা যে মোটেও পড়তেছে না, সেই সময় বুঝবা যে হয়ে গেছে। এর মধ্যে তোমরা চালে একটু ঘিও দিতে পারো, সর্ষের তেল, সয়াবিন তেল, এই নারকেলের তেল এসব যেন দিতে যায় না, গন্ধ বাহার হবে না, খাতি পারবা না, এই জন্য একটু ঘি দিবা। দিয়ে তারপরে নাড়িয়ে সাড়িয়ে ওই থুয়ে দিবা একদম ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে গেলি আতে একটু ঘি মাখাইয়ে সেইটারে আবার ওইরাম মেরে দলা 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 একদম সেই নাড়ুর শেপ দিবা। দিয়ে একটা থালের মধ্যে থুবা, বাই নিবা, নিয়ে আবার এরম নাড়ুর শেপ দিবা, এরম একটা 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 করে সবগুলোর এরম নাড়ু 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 বানাই ফেলবা। বানাতি বানাতি দেখবা যে সময় সবগুলো বানাই হয়ে যাবে, সময় কত ভালো ঠেকবে যে নতুন একটা জিনিস বানালাম। আর ঘরে যদি ইন্দুর বান্দর থাকে তা নিতেই থাকবে আর খাতেই থাকবে, নিতেই থাকবে, খাতেই থাকবে, একটুও বানায় মাথায় যেতে পারবা না। এইবার একটা একটা করে সবগুলো যে সময় বানানো হয়ে যাবে, সেই সময় ওর পরে একটু ডেকোরেশনের জন্য কটা কাজু বাদাম মাদাম কিছু একটা দিয়ে দিবা। আমার ঘরে আবার ওই যে সুইট পেপার ছিল তা একটু দিয়ে দিলাম, বাদাম দিলাম, দিয়ে একদম অরিজিনাল নাড়ুর মতো দেখা যাচ্ছে। দেখো দি সত্যি অরিজিনাল নাড়ুর মতন দেখা যাচ্ছে না, স্বাদ আর টেস্টও ওইরকম রহে রয়েছে। এই রেসিপি দেখে যদি তুমি বানাও, জীবনে কোনোদিন ফেল মারবা না, কিন্তু এত ডহের হবে। নাড়ু যদি তুমি বানাও, বানাইয়ে কিন্তু 1 মিনিটও ঘরে রাখতে পারবা না, আবার বানানো লাগবে। আর প্রত্যেক বছর বানাতি কবে সবাই মিলে।